আমার নাম এক গত কয়েকদিন আগে আমরা দেখতে পেলাম যে আপনার স্বামী একটা পোস্ট করেছেন যে আর জি এম হসপিটালে আপনার প্রসবকালে ডাক্তাররা দেখেননি আর যার কারণে বাচ্চার মৃত্যু হয়েছে সেই বিষয়ে আপনি কি বলবেন সকালবেলা সকাল সাড়ে এগারোটার সময় ভর্তি হয়েছি আর জি এম হসপিটালে গিয়ে তারপর ওই সাড়ে এগারোটার পর থেকে সাড়ে এগারোটার পরে ভর্তি হয়েছিলাম অল্প অল্প বেতা ছিল তারপরে স্যার এসেছিল চিরঞ্জীব ডক্টর চিরঞ্জীব দেব তিনি এসে কিছু মেডিসিন দিয়েছিল আমাকে দেওয়ার পরেও বেতা অল্প অল্প বেতাই ছিল বেশি বেতা বাড়েনি তারপরে রাত্রে সাড়ে দশটা নাগাদ চিরঞ্জীব দেব এসেছিলেন রাউন্ডে রাউন্ডে আসার পরে আমাকে ওই রাউন্ডে আসার পরে আমাকে বলেছে রকম তোমার কীরকম অসুবিধার সমস্যা কি তারপরে আমি বলেছিলাম যে আমার তো অল্প অল্প ব্যথা বেশি ব্যথা নাই তারপরে মানে দুইটা মেডিসিন দিয়েছে ট্যাবলেট দুইটা মেডিসিন দিয়েছে তারপরে ব্যথা ব্যথার জন্য দিয়েছিল আর খাঞ্চি দিয়ে একটা খাঞ্চি যন্ত্র একটা ব্যবহার করে পেটের মধ্যে জলটা আমার ব্যাঙ্গে দিয়ে চলে গেছে চলে গেছেন চিরঞ্জীব ডক্টর আর আসেননি আর তারপরেও ব্যথা ছটপট করতে করতে আমি ওই যাওয়ার আগে ডাক্তার বলেছে আমাকে বারোটার সময় তোমার ডেলিভারি হয়ে যাবে চিন্তা করবে না তোমার কোনো সমস্যা নেই তোমার বা বাচ্চাও ভালো আছে আর তোমার কোনো সমস্যা নেই আমি দেখেছি আর জলটা এখন ভেঙে আমি ভেঙে দিয়েছি এখন তোমার ডেলিভারি তাড়াতাড়ি হয়ে যাবে বলে উনি চলে গেছেন কোয়ার্টারে আমাকে পেটের ভিতরে জলটা ভেঙে দিয়ে এরপর থেকে আমার অনেক ব্যথা আরম্ভ হয়েছে চটপট করতে শুরু করেছি অল্প অল্প করে ব্যথা পারে কমে বারে কমে আর আমার এই সাইডে দুইজন আসলো আরও ডেলিভারি ডেলিভারি হবে ওরকম দুইটা তাদের ডেলিভারি হয়ে যাচ্ছে দুই দুটাই শেষ আর আমি রয়েছি ছটফট করে করতে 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 আমি আমার আর কিচ্ছু হয় না আর আমাকে ডাক ডাক্তার বলেছে তোমার তো বারোটার সময় হয়ে যাবে আর আমার হয়নি চটপট করতে করতে আমার একদম অশান্তিতে আমি মরছিলাম আর একবারও আমার ডক্টর আছে দেখে উনি নার্স না কোনো না নার্স আর দুইজন আছে কিন্তু আমার কাছে আসেনি তারা আর অন্য একজন ওই উনি উনি জানিনা নার্স নেয় উনি একজন অন্য একজন আর কি নার্স নেয় উনি নার্স যারা ছিল তাদের নাম জানা তারা তারা এই দুইজন নার্স ছিল একজন পিঙ্কি আর একজন ফেরদোসি তারা দুইজন ছিল কিন্তু তারা একবার আমাকে দেখে তোমার কী হয়েছে দেখে হাত দিয়ে ডুব হাত দিয়ে ব্যবহার করে আমাকে লাড়িয়ে পেটের ভিতরে সব লড়াচাড়া করে চলে গেছে এরপরে তুমি ঘুমিয়ে থাকো তোমার কিচ্ছু হবে না তুমি ব্যথা দেও চটপট করে একটু ব্যথা তোমার হবে হয়ে বলে তারা ঘুমিয়ে গেছে এখানে গিয়ে আরেকটা রুমের মধ্যে আর আর একবারও আসেনি আর ওই আমার মনি আসলো তাইনে আসলো আমার সাথে আর তাইনে পরে অনেকবার গিয়ে বলেছে এ আসো তোমরা একটু দেখে যাও আমায় কী করেছে পেশেন্ট পেশেন্টের তো কিছু হয়নি ব্যথাও আছে অল্প অল্প বাড়ছে না ডেলিভারিও হচ্ছে না কষ্ট পাচ্ছে তোমরা একটু আসো তারাও আসেনি আর ওই অন্য একজন নার্স ছিল নার্স নয় অন্য একজন জিডি না চিনি না তিনি এসে এসেছিলেন আমার কাছে এসে আমাকে দেখে চলে যায় ডাক্তারও আসেনি একবারও যদি ওই চিরঞ্জীব ডক্টর আমার কাছে আসতেন তাহলে আমার ওই সুন্দর একটা বাচ্চা ছেলে এটা বেঁচে যেত আর ডেলিভারি ডেলিভারি পর্যন্ত আমার একবার এসে দেখে নি আমরা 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 জেনেছি যে আর জি এম হসপিটাল থেকে পরবর্তী সময়ে আপনারা একটা প্রাইভেট নার্সিং হোমে গেছিলেন কয়টার সময় গেছেন আমার বাচ্চা জন্ম হয়েছিল তিনটা সাড়ে তিনটার দিকে বাচ্চা চারটার দিকে তিনটা চুয়ান্ন তিনটা চুয়ান্নর দিকে রাত্রে জন্ম হয়েছিল আর ডক্টর তো ছিলেন না ওই নার্সও একজন নার্স আর আরও অন্য দুইজন নার্স না অন্যরা এসে আমাকে যন্ত্র ব্যবহার করে এখানে মুড়ি মুড়া দিয়ে একদম কেটে উঠে ছিঁড়ে বের করে দিয়েছে আর বাচ্চা নরম হয়ে একদম জাতি একদম মুড়ামুড়ি করে এরকম হয় না ডেলিভারি আমার তো আগে একটা বাচ্চা আছে নর্মাল আমি জানি কীরকম রকম। সমস্যা আমার তো কোনো সমস্যা হয়নি আগে আগের সময় তার সময় আর এখন একদম মুড়াইয়া চিড়িয়া আমাকে ডেলিভারি করিয়ে তিনটা চুয়ান্ন দিকে জন্ম হওয়ার পরে এই বাচ্চাটাকে বলেছে ইও আমার হাজব্যান্ডকে বলেছে স্যারকে ডাকো এই নার্স নার্স বলেছে আর কি তোমার বাচ্চা দুর্বল হয়েছে এটা পার্টিকে ওই ডাকো তে বলেছে নার্স বলেছে ওই মিঠুন দা এই পার্টি পার্টির নাম তো মিঠুন দা তে এরপরে মিঠুন দাকে ডেকে এনে আমার হাজব্যান্ডের নাম আর কি দা মিটুন বিশ্বাস এরপরে ওই তারা এটা ডাককে আনিয়া এরপরে ওকে বলেছে পাঁচ মিনিটের মধ্যে ওকে নিয়ে এই ইউ তে নার্সিং কেয়ারে ভর্তি করো না হলে বাচ্চাতে পারবে না ও একদম দুর্বল হয়ে গেছে আর ওই তারপরে হাজব্যান্ড আইসিউতে নিয়ে বাচ্চাকে নিয়ে গেছে তারপরে মানে কিছু সময় থেকে বাচ্চাটা মারা গেছে ওই যদি ডক্টর চিরঞ্জিব দেব যদি থাকতেন আমার সাথে বা ডেলিভারি সময়ও যদি থাকতেন তাহলে হয়তো আমার সুন্দর ছেলেটা বাস্তব সুন্দর একদম সুন্দর কোনো খুঁত নাই নিখুঁত ছেলে আমার হয়ে সুন্দর কোনো মুড়াইয়া কাটিয়ে কাঞ্চি দিয়ে পেটের মধ্যে এটা মারিয়া এরপরেও বার করছে এরপরেও তোমার ফুলেও বলো না আমার এর মধ্যে আমার হাজব্যান্ড হাজব্যান্ডে ওই চার পাঁচ মাস হয়েছে ওই মাথার মধ্যে ব্রেন পুরা মাথা খাটা তার মধ্যে ডক্টর বলেছে হাজব্যান্ডকে যে কোনো প্রেশার পড়তো না প্রেশার পরলে হাজব্যান্ডের স্ট্রোক হবে এরপরে অনেক সমস্যা হবে এর জন্য হাজব্যান্ড কিছু বলার বলার ছিল না হাজব্যান্ড এখানে বসেছিল আর এর এর জন্য যদি কোনো আমার হাজব্যান্ডের কোনো ক্ষতি হয় এরপরে মাথার প্রেসার পরে যদি কোনো ক্ষতি হয় তো এটা স্বাস্থ্য দপ্তর বা মুখ্যমন্ত্রীর কাছে আমি এটা ক্ষমা আবেদন জানাই আর কি যদি এটা চিরঞ্জিত দেবের মানে শাস্তি চাই